Elon মাস্কের জন্য হয়তো ভবিষ্যতে পৃথিবীর মানুষ রকেটকে প্লেনের মতো ব্যবহার করে স্পেসে ট্যুর দিতে পারবে। কিভাবে এটা সম্ভব, রকেটের কস্ট কতটা কমানো যাবে, তা এই ভিডিওতে আমি বলবো। পুরা দুনিয়াকে অবাক করে দিল স্পেস এক্স কোম্পানি। বিশ্বে এই প্রথমবার কোনো রকেট স্পেসে যাওয়ার পর সুন্দরভাবে পৃথিবীতে ল্যান্ড করেছে। Elon মাস্কের space X company Starship project হচ্ছে এমন একটা প্রজেক্ট যেটা রকেট দ্বারা মানুষ সহ বিভিন্ন জিনিস স্পেসে মঙ্গল গ্রহে পাঠাতে পারবে। কিন্তু স্পেসে কোনো রকেট লঞ্চ করলে রকেট স্পেসে গিয়ে তো আর ফিরে আসে না, ফিরে আসার কোনো পসিবিলিটিও থাকে না। নাসার একটা রকেট লঞ্চ করতে প্রায় 2 বিলিয়ন ডলারের মতো খরচ হয়। Elon mask চিন্তা করলো এমন একটা রকেট বানানো যায় যেটি আমরা 2 থেকে 3 বার ব্যবহার করতে পারি, কিন্তু এটা ফিজিক্সের লয়ের এগেনস্টে। Elon mask যখন এ কথা বলল, এটাকে নিয়ে সবাই হাসাহাসি করলো। কিন্তু Elon mask বলতো ফিজিক্সের ল তো মানুষই বানিয়েছে, তো আমরা নতুন ল বানাবো। এই প্রজেক্টের জন্য 2012 সালে Elon mask 5 থেকে 10 বিলিয়ন টাকা ইনভেস্ট করে, যেটা বাংলাদেশি টাকায় 100,000 কোটি টাকা। কিন্তু এটি সম্পূর্ণভাবে ফেল হয়। কিন্তু আবার 2023 সালে Elon mask 2 billion dollar invest করে। 23 সালের নভেম্বরে তারা ফ্যালকন 9 লঞ্চ করে, আর এটি পুরোপুরি ফেলড একটা প্রজেক্ট হয়। এটির জন্য Elon মাস্ককে অনেক ট্রোলের মুখেও পড়তে হয়, কিন্তু তারপরেও সে দমে থাকেনি। সে আরও 4 বার ট্রাই করে এবং টোটালি সেই প্রজেক্টগুলোতে ফেলড হয়। সর্বশেষ 2024 সালের মে মাসের 6 তারিখ রকেট টিআই ফুললি এবং সুন্দরভাবে লঞ্চ হয়। যদিও পুরোপুরি সুন্দর মতো রকেটকে ল্যান্ড করাতে পারেনি, কিন্তু এর নিচের অংশ সুপার হেভি বুস্টার নামক জিনিসটি স্মুথলি অনেক সুন্দরভাবে লঞ্চ হয়। এই যে এই পার্টটি সুন্দরভাবে ল্যান্ড হচ্ছে, এটাকে ভবিষ্যতে আরও রিসার্চের মাধ্যমে পুরোপুরি ল্যান্ড করার পরিকল্পনা আছে। এটাকে একটা ফার্স্ট স্টেপ হিসেবে বলা হচ্ছে। এবং এই সাকসেসের জন্য অনেক মানুষের স্বপ্ন স্পেসে এবং চাঁদে যাওয়ার পূরণ হতে যাচ্ছে। খরচও এখানে কম হতে পারে। কিভাবে আমি বলি, যে রকেটটি বানানো হয়েছে এটাকে 62 মিলিয়ন ডলার দিয়ে বানানো হয়েছে, যেখানে নাসার খরচ হয় 2 বিলিয়ন ডলার। তাহলে কত টাকা খরচ কমেছে জাস্ট ইমাজিন করুন। Elon মাস্কের কথায় ভবিষ্যতে এটার খরচ আরও কমানো পসিবল, প্রায় 10 মিলিয়ন ডলার আনা যাবে। তার মানে 2 বিলিয়ন ডলারের রকেট আমরা 10 মিলিয়ন ডলারে পাবো। এবং তিনি এটা বলেন, রিসোর্সেবল রকেট এক বছরে প্রায় 100 বার ব্যবহার করা যাবে। হয়তো এটা ভবিষ্যতে যেতে যেতে অনেক মানুষ স্পেসে যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।